সালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা খামারে আসলাম। এটাও আমাদের নিজেদের। এই যে সব পুকুর একদম শুকিয়ে, এই টাইমটা আসলে মাছ সব মানে ধরা হয়ে যায়, পুকুর সব শুকিয়ে যায়। কিছু আছে যে এইসব পুকুরে আবার মাছ আছে দেখেন। এটা আরেকটা, এদিকে একটা কটেজ আছে, কটেজে বাচ্চারা রাতে ঘুমায়। এদিকে বসার একটা সুন্দর ব্যবস্থা এখানে। এখানে একটা দোলনা আছে, পার্কের মতো, মিনি পার্ক। সবাই ঘুরতে আসে এখানে, দেখতে আসে। সবার নাকি এত ভালো লাগে জায়গাটা। দূর দূরান্ত থেকেও মানুষ আসে এখানে জায়গাগুলো দেখতে। বিশেষ করে এই কটেজটা দেখার মতো। আমরা যাব এদিকটা একটু দেখে নিই, তারপর এদিকে ফটোশুট চলতেছে মোটরসাইকেলে বসে,
এই স্টার্ট হয় না কেন?
সেই লেভেলের একটা ফটোশুট দেখেন। মহিলা biker,
মহিলা মাস্টার Noakhali, হ্যাঁ লেডি, হ্যাঁ।
lady biker, lady biker, বাইকারও বলা যায়, মাস্তানও বলা যায়। আমাদের নোয়াখালী মাস্তান, মহিলা মাস্তান। এখন আমরা কটেজে ঢুকতেছি, কটেজে প্রবেশ করতেছি। এই যে কটেজটা এরকম, বাইরে থেকে আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে রাতে বাচ্চারা ঘুমায়। এই যে ভিতরে বসার জায়গা আছে, নিচে শোয়ারও জায়গা আছে, অনেক স্পেস। এখানে খাট দেওয়া হয়েছে, এইখানটা দিয়ে সিঁড়ি দেওয়া হয়েছে। এই যে সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠবো। উপরেও সুন্দর শোয়ার ব্যবস্থা আছে দেখেন। উপরের জায়গাটা আরো সুন্দর, সেই লেভেলের সুন্দর। এটা আপনার ওই যে হয় না সাজেক বা মানে বান্দরবন ওইসব এলাকায় যেটা কটেজ করা হয়, ওই টাইপের কটেজ করা হয়েছে। অনেক মানুষ এখানে থাকা যায়, অনেক মানুষ। তো বাচ্চারা থাকে মজা করে রাতের বেলা। আর এই দিকটা একটা বেলকুনি আছে, বারান্দা আছে। এই যে পিছনের দিকটা বারান্দাটা দিয়ে এপাশে আসা যায়, খুব সুন্দর কটেজটা। গাছে কলা ধরে আছে সারি সারি ভাবে, প্রত্যেকটা গাছে কলা আছে। এটা আমাদের নিজস্ব খামার, এটা পিছনের দিক, এটা আমাদের নিজস্ব। এই যে সব যা দেখতেছেন সব নিজেদের। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই।